দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিশেষ তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আজকে আমার মাল থেকে গেছে। আমি আপনার জেঠির থেকে 2 ঘন্টা আগে 10 পিস মাল দিয়ে নিয়ে আসতে সময় লেগেছে তালার থেকে।
তার কারণে আজকের মালগুলো মানে বিক্রয় কম হয়েছে আজকে হাটে।
জি, কুমিল্লা এক ভাই নিয়েছে 10 পিস মাল 62,500 করে।
আচ্ছা আচ্ছা, 62,500 করে।
জি,
এখন এই লাইনে কত পিস আছে ভাই?
এই লাইনে আমার আছে এখানে 14টা।
14 পিস দিবেন।
জি,
এখন আজকের বাজারটা কেমন কি দেখছেন, নরম নাকি গরম আছে বাজার?
আজকে বাজার কম আছে ভাই।
নরম আছে।
জি
মোটামুটি খামারিরা গরু কিনলে কি এখন কি লাভবান হওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান, কারণ এখন মাল না কিনলে এরপর দাম বৃদ্ধি হবে ভাই। মাল কমে যাবে।
মানে কিছুদিন পরে আরো বৃদ্ধি হবে।
হ্যাঁ, মাল কমে যাবে, দাম বৃদ্ধি হবে
এখন আজকে যে 14 পিস গরু দিবেন এখানে কি একটু সাশ্রয়ী থাকবে তো দামে?
ইনশাল্লাহ ভাই। দেখেন আপনি মাল,
আজকে প্যাকেজের যে প্রথম গরু আছে এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে 74।
74।
জি,
বেচার কি কেমন টার্গেট আছে?
70 ভাড়া দিতে হবে ভাই।
70-এর উপরে দেওয়া লাগবে। এরপরে দেখতে পাচ্ছি কালো কালার একটা গরু রাখছেন,
এই দুইটা কিন্তু দাতা, এটাও দাতা দেখেন, এটাও দাতা। এটা দেবেন আপনি 70,000।
70। কয় দাঁতের গরু এটা?
ও দুই দাঁত।
দুই দাঁত। এটা 70,000।
জি, লালটা সায়াল বাচ্চা, এটা 65,000 দেবেন।
লালটা 65। এটা বেচার কি কেমন নিয়ে আছে?
এটা 65 কম দিলে হবে না ভাই।
65 কম দিলে হবে না। এরপরে যে লালটা এক জোড়া সেম কালার,
এই জোড়া এক জোড়া দেখেন, একদম সেম দুটি মাথা দেখেন আপনি আগে।
ভালো জুটি আছে।
জি, এই জোড়া দেবেন 1,40,000, 5,000 কম হবে, 35 হবে।
এই জোড়াটা কেমন? 35 হলে হবে। আজকের বাজারে কি দরদাম হয়েছে এখনো?
হয়েছে ভাই, আমি চাচ্ছি 150, তো 30 করছে, 25 করছে।
25-30 বলতেছে, বাড়লে দিবেন। এরপরে দেখতে সুন্দর কালার, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা দেবেন আপনি 62,000 টাকা।
62।
জি, 60,000 নেবেন 60।
এটা বেচা কেমন টার্গেট আছে? 60,000 টাকা হলে।
জি, আরে এই এক জোড়া, এই দুইটা দাতা,
এক জোড়া। কয় দাঁত করে এই জোড়া?
2 লাখ করে।
দুই দাঁত করে। কেমন কি দাম আছে এই জোড়াটা?
এই জোড়া দেবেন 25,000।
1,25,000।
জি, একদম কম ভাই, 1-2 হাজার টাকা কম হবে।
বেচা বিক্রি কম আছে তো, 20 তো দেওয়া যায়, 20।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জান দেবো 20।
এরপরে যেটা আছে,
এটা জান, এই ঝুটি দেখেন, আমার মাল করে সব কটা মাল আজকে ঝুটি আছে, শিং এক দর করে শিং আছে।
হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা দেবেন আপনি 60,000, কম দিলে আর দেবো না।
60।
জি, এটা দেবেন 72, 70,000, 70,000।
এরপরে কালোটা 72। এটা বেচা বিক্রি 70 হলে হবে। এরপরে জুটিয়া লাইটে দেখতে পাচ্ছি 55,000 টাকা।
এটা দেবেন 55। একদম ঝুটি দেখেন আগে,
এটা আজকে বেচা বিক্রি টার্গেট আছে কেমন ভাই?
100 টাকা কম দিলে 55 চাই ফেলছি আলহামদুলিল্লাহ।
55-র 100 টাকা কম নাই।
না, যা কিনা তাই।
এরপরে লালটা
এটা দেখেন, এটা 65,000 দেবেন প্লাস এটা।
65। মানে আজকে প্যাকেজের কি লাস্ট এটা 14 পিস গরু।
জি,
ভাই এটা বয়স কেমন কি হয়েছে? এটা দাঁতে নাকি?
এটা না, এটা দাঁতে না সায়াল ভাই, একটা মাল সাদাও না, আপনি দেখেন বলে
এখন দাঁতই নাই। এখন আজকে যে 14 পিস গরু দিচ্ছেন সবগুলো আপনার সাদা গরু না, এখানে মসি এবং লাল কালো।
না, মুখে দুই জোড়া করে দাঁত আছে
আচ্ছা আচ্ছা, আর ম্যাক্সিমামই আপনার আদাত।
আদা।
ভাই এগুলো নিয়ে আসলে কি কুরবানির উদ্দেশ্যে পালবে 25 সালের জন্য?
হ্যাঁ, 25 সালের পারফেক্ট, এবং কোনো ব্যক্তি চায় তখন 4 মাস পরে বিক্রি করে তার জন্য চলবে এগুলো।
3 থেকে 4 মাস।
জি,
এখন এই যে 14 পিস গরু আমাদেরকে দেখালেন, আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে এই 14 পিস গরু নিয়ে খামারের জন্য পালবে, পালার জন্য নিবে, সেক্ষেত্রে আজকে কেমন কি দাম দিবেন?
59,000 টাকা।
59,000 টাকা একটু কমাই দেন।
আর 1000 কম, 58,000 টাকা।
58,000 টাকা।
জি, চিপ দাম,
প্রতিনিয়ত 58 প্যাকেজ হয়, 57 করে দিয়ে দেন দর্শকের জন্য।
লাভ হবে না ভাই, যান দিলাম, যান আজকে দিলাম, যান আলহামদুলিল্লাহ 57 করে যান।
লাভের প্রয়োজন নাই, 57,000 টাকা
জি একদম, তারও দর করলে হবে না কিন্তু, না না 57 আপনার কথা শুনে দিলাম, যান।
দরদাম করলে হবে না। ফোন নম্বর বলেন,
01710423077।
নাম্বার তো অলটাইম খোলা থাকে।
আর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আপনার।
এখন কেউ যদি বলে এই 14 গরু আমরা 57-র বেশি নিয়েছে খোকন ভাই, সেক্ষেত্রে কিন্তু জরিমানা 2 লাখ।
জোরে ভাই আপনার নাম্বার আছে তো, আপনার কন্ট্যাক্ট করে নেবে, দুই লোক আপনি যা জন্য মেনে নেবো আমি আলহামদুলিল্লাহ।
তাহলে যে দাম দিচ্ছেন এই দামেই পাবে আমার দর্শক।
এই দামে পাবে, ছবি দিয়ে ভিডিও দিয়ে মিলাই নেবে।
এই গরুগুলো কোথায় আসলে পাবে আপনার?
আপনার সাতক্ষীরা তালাথানা যেটা ওইখানে, আর ওইখানে থাকে, আমার বাসায় থাকে, ওইখানে খামারটা আমার গল সবই ওইখানে আছে আমার ভাই।
জেঠু ওখানে আসলে, মানে এই গরুগুলো এখান থেকে ওই ওখানে চলে যাবে, মানে আপনার ওখানে গোয়াল আছে, মানে গরুগুলো ওখানে গিয়ে রেস্ট করবে, ওখান থেকে এসে দেখে নিতে পারবে,
আর ওইখানে দেখে শুনে নেবেন আপনি, যেদিন বুধবার, শুক্রবার, শনিবার, যেদিন আপনার খুশি, সোমবার, সমস্যা নেই, অল টাইম মাল থাকে আমার কাছে।
মনে চায় সেদিন এসে দেখে নিতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, খোকনবার হাট থেকে আপনারা 14 পিস ষাঁড় গরু দেখলেন। ভাই দাম দিচ্ছে 57,000 টাকা করে ইভারেজ। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।